প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আসছি এ ওয়ান স্যানিটারি শোরুমে। তো এখানে কি কি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে এগুলো রিভিউ দেখাবো। আপনাদের যদি প্রোডাক্ট লাগে অবশ্যই দোকানের ঠিকানায় এসে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো এখানে দোকানের মালিক যে ভাই আছে, ভাই আপনার নাম?
নাম মোহাম্মদ নাজমুল ইসলাম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
এ ওয়ান স্যানিটারি।
কিসের দোকান এটা?
এটা স্যানিটারি অ্যান্ড টাইলস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আপনার সব স্যানিটারি আইটেমের সব প্রোডাক্টই পাবেন এখানে।
সব প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি কার্ড দেখাচ্ছি। এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড। এখানে ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা এখানেও আসতে পারেন অথবা ভাইয়ের নাম্বারেও ফোন করতে পারেন। তো এখন আপনাদের দোকানে কি কি আছে আমাদেরকে একটু দেখাবেন এক পাশ থেকে।
দশটা ইয়ে করছে আল জাজিরা প্রতিবেদন, তার মানে একটা প্রকাশ করছে, তাদের মাথা নষ্ট আমার হয়েছে। আর নয়টা আল জাজিরা যে প্রতিবেদনটা করছে একটা ছাড়ছিল না,
এত কিছু দেওয়ার দরকার নেই, আমার ওয়ানের দাম
এটা কি এটা
বহু দেরি আছে, ইম্পর্টেন্ট মাল কমা দেরি।
দুই দুইটা
আচ্ছা ভাই, আপনার নাম?
মোহাম্মদ ফজলুর রহমান।
আচ্ছা, ফজলুর রহমান ভাই আমাদেরকে প্রোডাক্টগুলো এখন দেখাবে। আচ্ছা
আচ্ছা, এই দেখেন, এটা জিআই ফিটিং এম এম এর। হ্যাঁ, তারপর আমাদের কাছে জিআই এর এজির মাল হবে,
আচ্ছা, জিআই ফিটিংস। আচ্ছা, এজি।
এ ওয়ান pipe fittings হবে, সমস্ত ফিটিংস পাবেন।
আচ্ছা, pipe fittings.
কমোড, বেসিন, টাইলস, উপরে দেখেন টাইলস আছে।
আচ্ছা, প্রাইস ওইগুলো কত করে প্রাইস কর্নারে?
আপনার ছাব্বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ পঁচিশ টাকা থেকে শুরু।
ছাব্বিশ
দেখেন পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত আছে।
তিরিশ টাকা। আচ্ছা, একটু আমাদেরকে ওই প্রোডাক্টগুলো দেখান, এগুলো কীরকম প্রাইস?
হ্যাঁ
এটা এটার প্রাইস?
হ্যাঁ, এগুলো বিভিন্ন দামের আছে ভাই। আপনি ইয়েগুলো দেখেন, বিভিন্ন দামের আছে, আমাদের কাছে সব পাবেন, সামাদানি থেকে শুরু করে মানে ইট বালু সিমেন্ট রড বাদে।
আচ্ছা, এটা এটা এটার প্রাইস কত?
একটা এমনি বলেন যে এত টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এটা নয়শো টাকা।
দুই একটা জিনিস
ওইভাবে দেখবে না, ওরা যোগাযোগ করলেই দেখতে পারবে।
তারপরে এটা হচ্ছে টিস্যু, tissue box, tissue holder.
tissue holder দেশি বিদেশি সবই আছে।
এখানে বেসিং দেখা যাচ্ছে,
হ্যাঁ, বেসিন আছে, কালারফুল বেসিন আছে অনেক।
কালারফুল বেসিং। এটা একটু হাই কোয়ালিটি এটা।
এটা তো আমাদের শোরুমে রাখছি, কিন্তু গোডাউনে ডিসপ্লে, গোডাউনে আরো অনেক আছে। হ্যাঁ, গোডাউনে আরো অনেক আছে, ক্যাটালগ দেখে আরো দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের জায়গা যতটুকু আছে ততটুকু রাখছি। হ্যাঁ, এই যে টাইলস দেখেন, সানপাওয়ার, মোনালিসা, মির, বিএইচএল,
আচ্ছা আচ্ছা। এখানে কর্নার শেলফগুলো আছে,
হ্যাঁ কর্নার সেল বিভিন্ন ডিজাইন আছে। এগুলা ছাড়া এসএস আছে, এগুলো অ্যালুমিনিয়ামের এসএস আছে, কাচের আছে।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
তারপরে বেসিং, এটা হচ্ছে উনত্রিশশো টাকা লেখা আছে প্রাইস।
এগুলো কোম্পানি দিয়েছে। এই যে দেখেন, এগুলো আবুল খাইরের।
কোম্পানি কোম্পানি আবুল খায়ের।
হ্যাঁ, আবুল খাইরের স্টেলা, স্টেলা আছে, পার্লা আছে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে ছেচল্লিশশো ষাট টাকা প্রাইস।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্লাসের মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন।
দোকান দুইটা আনছেন না রে?
তারপরে এখানেও বেসিং আছে। তারপর দর্শক মন্ডলী আপনারা কমোড দেখতে পাচ্ছেন, এখানে আরো বেসিংগুলো দেখতে পাচ্ছেন।
ঠিক করছে চারটে।
তারপরে এখানে আরো বিভিন্ন প্রকার জিনিস যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ট্যাপ,
কোনো আপডেট নিউজ আছে আপনার নিউজ কোনোদিন আসছে না।
তারপরে এখানে shower আছে, প্লাস্টিক shower, এগুলো মোটামুটি
নিউজ তো আসার কথা।
বেশি নিউজ দেয় দুইটা,
এগুলো শাইন ব্র্যান্ডের।
পেছনে পিলার বল দেয় দুইটা।
দেখেন কোনো নিউজ, ভুয়া নিউজ মনে হয়, অন্য কিছু। ভুয়া ছাড়া তো আসার কথা ছিল।
আমি এটা আপনার নিউজটা এখানে
আমার যমুনা টেলিভিশন সারাদিন চলছে।
তারপরে এখানে পাম্প আছে।
আমার এখানে সব নিউজ চলে আসে।
পাম্পগুলো প্রাইস কত?
পাম আর এফ এল পড়তেছে আড়াইশো পঞ্চাশ টাকা, আর উনিশটা পড়তেছে বত্রিশশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
আড়াইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর বত্রিশশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
বেশি রিং টোয়াল একটা দেয় স্টিলের, স্টিলের রিং টোয়াল একটা, বেশি নাট দেয় দুইটা, তারপর প্লাস্টিকের রিং টোয়াল একটা দেয়, তারপর দেয় কি আপনার হলো তো উডেন ফুটিং দেয় দুইটা, উডেন ফুটিং কর্নার সেল দেয় স্টিলের দুইটা, প্লাস্টিকের দুইটা। একটা দিয়ে তো একটা বস্তা দিয়ে
এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজেরও কিছু টাইলস আছে, পাইপ এগুলো আছে এখানে। তারপরে পানির ট্যাঙ্কিও আছে, ফ্লোর টাইলস আছে। দর্শক মন্ডলী, এটা হচ্ছে এ ওয়ান স্যানিটারি। আপনাদেরকে দোকানের সবকিছু দেখালাম, ভিডিও দেখালাম, এখানে ভিজিটিং কার্ডও আপনাদেরকে দেখালাম। অবশ্যই প্রোডাক্ট লাগলে দোকানে এসে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুকে শেয়ার করে দিবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দুইটা ডবল লোডান আর।